নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। একবার কামারপুকুর হইতে জয়রামবাটি ও শিহর যাইবার বন্দোবস্ত হইয়াছে। অনুক্ষণ ভাবসমাধিতে থাকায় ঠাকুরের অঙ্গ বালক বা স্ত্রীলোকের ন্যায় সুকোমল হইয়া গিয়াছিল। অল্প দূর হইলেও পালকি গাড়ি ভিন্ন যাইতে পারতেন না তিনি। সেই জন্য জয়রামবাটি হইতে শিহর যাইবার জন্য পালকি আনা হইয়াছে। হৃদয় সঙ্গে যাইবার জন্য প্রস্তুত। ঠাকুর আহারান্তে পান খাইতে খাইতে লাল চেলি পরিয়া হস্তে সুবর্ণ ইষ্ট কবচ ধারণ করিয়া পালকিতে উঠিয়া আসিলেন। তিনি দেখছেন রাস্তায় পালকির নিকটে ভিড় লাগিয়া গিয়াছে। চারিদিকে স্ত্রী পুরুষ সকলে দাঁড়িয়ে আছেন। দেখিয়া আশ্চর্য হইয়া হৃদয়কে জিজ্ঞাসা করিলেন, ওরে হৃদু, এত ভিড় কিসের গা? হৃদয় বলছেন, কিসের আর, এই তুমি আজ ওখানে যাবে, তাই তোমাকে সকলে দেখিতে আসিয়াছে। ঠাকুর বলছেন, আমাকে তো রোজ দেখে এরা, আজ আবার নতুন কি দেখবে রে? হৃদয় বলছেন, এই চেলি পরে সাজলে গুজলে পান খেয়ে তোমার ঠোঁট দুখানি লাল টুকটুকে হলে খুব সুন্দর দেখায় তোমায়, তাই আর কি সব দেখবে তোমায়। তাহার সুন্দর রূপে ইহারা আকৃষ্ট। শুনিয়াই ঠাকুরের মন এক অপূর্বভাবে পূর্ণ হইল। ভাবিলেন, হায় রে, এরা সব এই দুই দিনের বাহিরের রূপটা লইয়াই ব্যস্ত, ভিতরে যিনি রহিয়াছেন তাহাকে কেউই তো দেখিতে চায় না। রূপে বিতৃষ্ণা তো তাহার পূর্বে হইতেই ছিল, এই ঘটনায় তাহা আরও সহস্র গুণ বর্ধিত হইয়া উঠিল। একটা মানুষকে মানুষ দেখবার জন্য এত ভিড় করবে? যাহ, আমি কোথাও যাব না রে, যেখানেই যাব সেখানেই তো লোকে এইরকম ভিড় করবে। বলিয়াই ঠাকুর বাটির ভিতর নিজ কক্ষে যাইয়া কাপড় চোপড় সব খুলিয়া ক্ষোভে দুঃখে চুপ করিয়া বসিয়া রইলেন।
দীনভাবে পূর্ণ ঠাকুর সেদিন বাস্তবিকই জয়রামবাটি ও শিয়রে যাইলেন না। হৃদয় ও বাটির সকলে কতভাবে বুঝাইলেন, কিন্তু তিনি কিছুতেই তা শুনলেন না। আপনার শরীরটার উপর এ অলৌকিক পুরুষের যে কি তুচ্ছ হেয় বুদ্ধি ছিল, তাহা একবার যে দেখিয়াছে সেই অবাক হইয়া গিয়াছে। এই না হলে আমাদের ঠাকুর। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।